দর্শক, আমরা প্রতিনিয়ত মোবাইল ব্যবহার করছি এবং প্রতিনিয়ত বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করছি, ফেসবুক চালাচ্ছি, ইউটিউব চালাচ্ছি। তবে আপনি কি জানেন, আপনি ভুল করে হয়তোবা কখনো কোনো হ্যাকারের লিঙ্কে ক্লিক করে ফেলেছেন। যদি আপনি কখনো কোনো হ্যাকারের লিঙ্কে ভুলে ক্লিক করে ফেলেন তাহলে আপনার পাসওয়ার্ডটি কিন্তু চুরি হয়ে যাবে। সেই সাথে সাথে আপনার মোবাইলে থাকা সমস্ত গোপন তথ্য কিন্তু হ্যাকারের কাছে চলে যেতে পারে, অথবা হতে পারে আপনার ফেসবুক আইডি হ্যাক কিংবা আপনার ইউটিউব চ্যানেল হ্যাক হতে পারে। এরকম অনেক দুর্ঘটনাই ঘটতে পারে। অহরহ বর্তমানে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। তবে আপনাদেরকে এর জন্য সতর্ক হতে হবে। মাঝে মধ্যেই আপনাদেরকে চেক করতে হবে আপনার পাসওয়ার্ড চুরি হয়েছে কিনা। এর জন্য কিন্তু রয়েছে গুগল, যেটি আমাদেরকে সবসময় হেল্প করে থাকে। এই বিষয়ে কিন্তু গুগল আমাদের হেল্প করেছে। এই বিষয়টি নিয়েও কিন্তু গুগল একটি অপশন চালু করেছে, যেটির মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার কোনো ধরনের কোনো পাসওয়ার্ড চুরি হয়েছে কিনা। আমরা অনেকেই না জানার কারণে কখনোই চেক করি না ফোনে থাকা কোনো পাসওয়ার্ড চুরি হয়েছে কিনা। চলুন দেখে নেই কিভাবে পাসওয়ার্ড চেক করতে হয়, পাসওয়ার্ড হ্যাক হয়েছে কিনা। এই কাজটি করার জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সবার মোবাইলেই আশা করি ক্রোম ব্রাউজার রয়েছে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এখানে কিন্তু সমস্ত পাসওয়ার্ড সেভ হয়ে থাকে। ধরুন আপনি ফেসবুকে ঢুকেছেন, ইউটিউবের আপনার একটি পাসওয়ার্ড রয়েছে, ইমোর পাসওয়ার্ড রয়েছে। এছাড়া আপনি ওয়েব ব্রাউজার থেকে যতগুলো ওয়েবসাইট লগ ইন করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন, সমস্ত পাসওয়ার্ড কিন্তু গুগলে সংরক্ষিত থাকে বা সেভ থাকে। পরবর্তীতে আপনাদের প্রয়োজনে এই পাসওয়ার্ডগুলো যদি ভুলে যান তাহলে এখানে পেয়ে যাবেন এবং গুগল কিন্তু এই পাসওয়ার্ডগুলো সেভ করে রাখে। যদি অন্য কোনো ডিভাইস সেটি ইউজ করে ফেলে সেক্ষেত্রেও কিন্তু গুগল আপনাদেরকে সতর্ক করবে এই অপশনটির মাধ্যমে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে 3 ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা নিচে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনারা পাসওয়ার্ড ম্যানেজার বা গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যত পাসওয়ার্ড রয়েছে বা যত ওয়েবসাইট বা যত অ্যাপসে আপনি রেজিস্ট্রেশন করে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করেছেন সমস্ত কিছু এখানে দেখাবে। প্রত্যেকটি ওয়েবসাইটে আপনারা ক্লিক করে করে দেখবেন আপনার পাসওয়ার্ডটি সঠিক রয়েছে কিনা। অনেক সময় আমরা ভুল ক্রমে বিভিন্ন লিঙ্কে ক্লিক করে তাদের ওয়েবসাইট বা তাদের লিঙ্কে রেজিস্ট্রেশন করে ফেলি। এক্ষেত্রে কিন্তু আপনারা যদি দেখেন এখানে অহেতুক বা যেটি আপনার প্রয়োজন নেই সে ধরনের ওয়েবসাইট শো করছে, তাহলে সেখান থেকে আপনারা রিমুভ করে ফেলবেন। এরপর আপনারা চেক আপ করবেন কিভাবে। চেক আপ করার জন্য এখানে চেক আপ অপশনে ক্লিক করবেন। চেক আপ অপশনে ক্লিক করলে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দেখাচ্ছে নো কম্প্রোমাইজ পাসওয়ার্ড। যদি আপনার এখানে কম্প্রোমাইজ পাসওয়ার্ড বা আপনার এখানে যদি কেউ পাসওয়ার্ড নিয়ে ফেলে, অন্য ডিভাইসে লগ ইন করে ফেলে, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন কতটি ডিভাইস এখানে আপনার পাসওয়ার্ড ইউজ করছে। তখন কিন্তু আপনি এখানে এই অপশনটিতে ক্লিক করে দেখতে পারবেন এবং সেই এই ডিভাইসটি এখান থেকে রিমুভ করে ফেলতে পারবেন ইজিলি। তো দর্শক, আশা করি আপনারা এই অপশনটি জেনে অবশ্যই মাঝে মধ্যে আপনারা মোবাইলের এই অপশনটি চেক করবেন আপনার পাসওয়ার্ডটি হ্যাকিংয়ের শিকার হয়েছে কিনা। যদি কখনো হ্যাকিংয়ের শিকার হয় তাহলে এখান থেকে রিমুভ করে ফেলবেন।